আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা দিয়ে আমি এখন একটা বারো ভোল্টের ব্যাটারি তৈরি করতেছি। এই যে বিএমএস, এই বিএমএসটা দিয়ে আমি বারো ভোল্টের একটা ব্যাটারি তৈরি করব। এটা সিরাজগঞ্জের এক ভাইয়ের কাছে পাঠাবো এখন। উনি ফ্যানে ইউজ করার জন্য নিচ্ছেন। চার্জার ফ্যানের মতো যে ফ্যানগুলো আছে ডিসি ফ্যান, ওই ডিসি ফ্যানে চালাবে। ডিসি ফ্যানে মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টা চলবে। এটা কিন্তু second hand battery, second hand battery আপনার বোতল ব্যাটারি। বোতল ব্যাটারি যদি আপনারা ফ্যানের জন্য নেন তাহলে মোটামুটি ভালোই চলবে। এক বছর ভালো মতো সার্ভিস পাবেন, কিন্তু পরের বছর থেকে একটু একটু কমবে, আস্তে আস্তে কমবে। আর এই গরমের ভিতরে যদি আপনারা এইগুলা নেন তাহলে আপনাদের জন্য ভালো হবে, কারণ কারেন্ট থাকে না সবসময়, কারেন্ট চলে যায় ঘন ঘন। কারেন্ট চলে যাওয়ার কারণে আপনাদের দরকার একটা ভালো মানের ব্যাটারি বারো ভোল্টের, যা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন, আরও বিভিন্ন জিনিস চালাতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে পঁচিশ এম্পিয়ারের এই যে সেল, পঁচিশ এম্পিয়ারের সেল দিয়েও কিন্তু বারো ভোল্ট এই চারটা দিয়ে বারো ভোল্ট তৈরি করতে পারবেন। বারো ভোল্ট তৈরি করলে কিন্তু এই পঁচিশ এম্পিয়ারে খুব ভালো ব্যাকআপ পাবেন। ফ্যান চলবে প্রায় আট থেকে দশ ঘন্টা। তো আট থেকে দশ ঘন্টা ফ্যান একটা যদি ডিসি ফ্যান চলে তাহলে কিন্তু অনেক ভালো, কারণ একটা চার্জার ফ্যান কিনতেও আপনার সাত আট হাজার টাকা লেগে যায়। তো সেই ক্ষেত্রে আপনার একটা ব্যাটারি এটা তিন হাজার টাকা মতো পড়বে, বত্রিশশো টাকা পড়বে পঁচিশ এম্পিয়ার। আর এটা নিলে পঁচিশশো টাকা পড়বে। আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। এই গরমের ভিতরে আপনারা না খেয়ে থাকা যায়, কিন্তু গরমে কেউ থাকতে পারে না। তার কারণে একটা করে ব্যাটারি যদি প্রত্যেকের বাড়ি থাকে, সে কিন্তু দীর্ঘ টাইম কারেন্ট না থাকলেও ব্যাটারি ব্যাটারি দিয়ে মোবাইল চার্জ দিতে পারবে, লাইট জ্বালাতে পারবে এবং ছোটোখাটো একটা ফ্যানও চালাতে পারবে, ডিসি ফ্যান। ডিসি ফ্যান আমাদের কাছে আছে তৈরি করা। এই যে একটা দেখছেন, এই যে একটা ডিসি ফ্যান, এটা যে দুইটা তার আছে, এই তারে কিন্তু আমরা ক্লিপ লাগাই দিই অথবা একটা জ্যাক লাগাই দিই। দেওয়ার পরে এটা কিন্তু এই ব্যাটারি দিয়ে খুব ভালো চলে বা এটা দিয়ে খুব ভালো চলবে। এরকম একটা ফ্যান নিলে মিনিমাম সাত থেকে আট ঘন্টা চালাতে পারবেন। আর এই ব্যাটারি দিয়ে, আর এটা দিয়ে পাঁচ থেকে সাত ঘন্টা, এটা সাত থেকে দশ ঘন্টা চলবে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠাই দিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই, যদি সেখানে ট্রান্সপোর্ট বা স্টেড ফাস্ট বা পাঠাও কোনো সার্ভিস থেকে থাকে। তা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।